জুলাই যোদ্ধার সামনের সারির যারা, নাহিদ বলেন, হাসনাত বলেন, সার্জিস আলম বলেন, যারাই বলেন না, তাদেরকেও কিন্তু এমন অতর্কিত হামলার সম্মুখীন হতে হবে।
কল্পনাও তো করা যায় না পাঁচই আগস্টের পরে।
এই জন্য প্রশাসন, এভাবে প্রশাসন নির্বিচারে জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করবে, হামলা করবে, থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নুরুর উপর যেই অতর্কিত হামলা চালানো হয়েছে, তাকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, তার এই রক্তাক্ত দিয়া, তার উপর এই অতর্কিত হামলা দিয়া বোঝানো হচ্ছে জুলাই যোদ্ধা আরো ঝাড়া।
অতীতের ইতিহাস।
আপনি মনে করবেন শুধু নুরুল হক নুরুকে আজকে পেটানো হয়েছে, তাই না? না, এখানে শেষ না। এটার যদি এখানে যদি প্রতিহত করা না হয়, এই আওয়ামী দোসরদেরকে যদি এখানে প্রতিহত করা না হয়, প্রশাসনের উপরে পদে ঘাপটি মেরে বসে আছে, তাদেরকে যদি এখন সরানো না হয়, তাহলে এর পরবর্তীতে জুলাই যোদ্ধার সামনের সারির যারা, নাহিদ বলেন, হাসনাত বলেন, সার্জিস আলম বলেন, যারাই বলেন না, তাদেরকেও কিন্তু এমন অতর্কিত হামলার সম্মুখীন হতে হবে। এই জন্য প্রশাসনের উপরে পদে যে সমস্ত আওয়ামী দোসররা, ভারতপন্থীরা ঘাপটি মেরে বসে আছে, তাদেরকে খুব দ্রুত গতিতে এই আইনের আওতায় নিয়ে আসতে হবে। একটা জুলাই যোদ্ধা, সামনের সারির জুলাই যোদ্ধা জনসম্মুখে এভাবে প্রশাসন তাকে রক্তাক্ত করবে, তাকে এভাবে মারা হবে, পিটানো হবে, এটা কেমন দেশ ভাই? নুরুল হক নুরুর কি অপরাধ ছিল? এই জাতীয় পার্টির উপর ভর করে এই ভারতীয় আওয়ামী লীগ আবার বাংলাদেশে আসার স্বপ্ন দেখে। এই জন্য আমরা, আমাদের দাবি থাকবে অতি দ্রুত বাংলাদেশ থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অতীতের ইতিহাসে আমরা দেখেছি, স্বৈরা শাসকের আমলে আমরা দেখেছি, এই আওয়ামী লীগ জাতীয় পার্টির উপর, জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে সামনে রেখে তারা সব নির্বাচন করেছে। এই জাতীয় পার্টি তাদের নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে। অতএব জাতীয় পার্টি, এই বেঈমান মুনাফেক পার্টি, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। জাতীয় পার্টি নিবন্ধিত দল হতে পারবে না, তাদেরকে নিষিদ্ধ দল হিসাবে ঘোষণা করতে হবে। আর যারা পাঁচই আগস্টের পরে আমরা প্রশাসন থেকে এমনটা আশা করি নাই, আমরা সেনাবাহিনী থেকে এমনটা আশা করি নাই। আপনারা ভিডিও দেখেছেন, যেভাবে চতুর্দিক থেকে মারা হয়েছে, যেভাবে তার গায়ের উপর লাঠির আঘাত করা হয়েছে, গুলির আঘাত করা হয়েছে। এ নির্যাতন, এ জুলুম, এ অন্যায়, এ অবিচার বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। কল্পনাও তো করা যায় না পাঁচই আগস্টের পরে এভাবে প্রশাসন নির্বিচারে জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করবে, হামলা করবে। অতএব আমরা প্রধান উপদেষ্টার নিকট আমাদের দাবি থাকবে, অতি দ্রুত প্রশাসনের উপরে পদে যারা ঘাপটি মেরে বসে আছে, আওয়ামী দোসর যারা বসে আছে, এদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। তাদেরকে প্রশাসন থেকে বহিষ্কার করতে হবে। এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যারা এগুলার সাথে সংশ্লিষ্ট, যারা জড়িত, তাদেরকে দ্রুত গতিতে আইনের আওতায় নিয়ে আসতে হবে।